অভিনেতা হিসেবে আফরান নিশো কতটা জনপ্রিয় সেটি নতুন করে আর বলার কিছু নেই। নাটকে একক আধিপত্যের পর নাম লেখান ওটিটিতে, সেখানেও সমান সফল হন নিশো। এরপর রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমা দিয়ে বড় পর্দায় পা রাখেন অভিনয় জগতের এই যুবরাজ। সুড়ঙ্গের আকাশচুম্বী সাফল্যের পর ভক্তরা মুখিয়ে ছিলেন আফরান নিশোর নতুন সিনেমার জন্য। কিন্তু কোথায় নতুন সিনেমা? গত এক বছরে নাটক কিংবা ওয়েব সিরিজেও তেমন দেখা মেলেনি তার। ভক্তদের অপেক্ষা আর দুশ্চিন্তা তাই বাড়ছিল। মাঝখানে অবশ্য গুঞ্জন উঠেছিল শাকিব খানের তুফান সিনেমায় খল চরিত্রে দেখা যাবে আফরান নিশোকে। তবে সেই গুঞ্জন ডালপালা মেলার আগেই নীরবতা ভেঙে সামনে এলেন আফরান নিশো। জানালেন একসঙ্গে নতুন দুটি সিনেমায় নাম লেখানোর খবর। ভারতের ভেঙ্কটেশ ফিল্ম এবং বাংলাদেশের আলফা I entertainment limited থেকে আসছে এই দুটি সিনেমা। শিগগিরই শুরু হবে সিনেমা দুটির শুটিং। জানা গেছে প্রথম যে সিনেমাটির শুটিং হবে সেটি হবে মূলত অ্যাকশন ঘরানার। এরই মধ্যে এই সিনেমার চরিত্রের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন আফরান নিশো। এ ব্যাপারে নিশো বলেন, নতুন সিনেমার চরিত্রের জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি, নিজেকে অনেক ভাঙতে হচ্ছে। আর নিজেকে এতটাই ভাঙতে হচ্ছে যে নিশো বলেন তাকে শুটিংয়ের আগে কেউ দেখলে কেউ চিনতেই পারবে না। সিনেমায় এক অন্য নিশোকে দর্শক পাবেন। সুড়ঙ্গের পর দীর্ঘ বিরতির ব্যাপারে এই অভিনেতা বলেন, প্রথম ছবি সফল হয়েছে, তাই পরের ছবি নিয়ে তাকে বেশি ভাবতে হয়েছে। তিনি চান না তার সিনেমা দেখে দর্শক আশাহত হোক, তাই সময় নিয়ে পরবর্তী সিনেমার কাজ শুরু করেছেন। তবে সিনেমা দুটির নাম এবং অন্যান্য শিল্পী ও পরিচালক হিসেবে কারা থাকছেন সেটি প্রকাশ করেনি নিশো কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের কেউই। দর্শক, আমরা আফরান নিশোর কাছ থেকে সুপারহিট সিনেমার প্রত্যাশায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন। আমরা শিল্প সংস্কৃতির নির্ভুল খবর আপনাদের কাছে পৌঁছে দেব।